হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর সোমাসন্টির আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ব্লগটি নতুন হলেও কিন্তু ভিডিওগুলো পুরনো পুরনো এই কারণেই বলছি, কারণ মাসখানেক আগেকার এই ভিডিওটা কিন্তু আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। কারণ আপনাদের সাথে তো আমার সুখের দিনগুলো বেশ ভালোভাবেই শেয়ার করি, আমার কাজের ভিডিও শেয়ার করি। তো আমার যে সময়টাতে দুঃখ গেছে সেই সময়টা আপনাদের সাথে শেয়ার করব না কেন? তো সেই সব জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যখন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ভেলোরে গেছিলাম treatment করানোর জন্য, সেই সময়ের কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। আর সেই সময়টাতে আমি ব্লগ বানিয়ে সেন্ড করার মতো আমি সেই রকম পরিস্থিতিতে বা সেই রকম মানসিকতায় ছিলাম না, কারণ আমার হাজব্যান্ডকে নিয়ে আমি খুবই ব্যস্ত ছিলাম। আমার শুধু একটাই পণ ছিল যে আমার হাজব্যান্ড যেন সুস্থ হয়ে যায়, যেন তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে এখন বেশ ভালোভাবে উঠে গেছে ঘুম থেকে, আর উঠে যাওয়ার পর খেলাধুলো শুরু করে দিয়েছে। এখানে জানেন তো একটা চেঞ্জেসেরও একটা ব্যাপার রয়েছে, কারণ ছেলে মেয়েটা তো সেরকমভাবে বাড়ির বাইরে কোনোদিন বেরোতে পারে না। তো আজকে যখন এখানে বেরিয়ে এসেছে, আর এখানের পরিবেশ, এখানের আবহাওয়াটা এতটাই ভালো যে ছেলে মেয়েটা খুব ভালোভাবে খেলাধুলো করছে। আর দেখছেন বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো, কিন্তু এখনও সেরকমভাবে সন্ধে হয়নি। আর চারিপাশে এত লজ রয়েছে, সেখানে শুধুমাত্র মানুষজনের আনাগোনা। তো চলুন এবার বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর আমরাও বেরিয়ে পড়েছি একটু চ্যাপেলের উদ্দেশ্যে। আসল ব্যাপার, 2013-তে যখন আমার হাজব্যান্ডের ব্রেনের অপারেশন করাতে আসি, তখন কিন্তু এখানে যখন আমি জেসাসের কাছে প্রে করেছিলাম, তো আমার মনে হয়েছিল যে হ্যাঁ, প্রে শুনে আমার হাজব্যান্ডকে সুস্থ করে দিয়েছেন জেসাস। তো সেই হিসেবেই কিন্তু আমি প্রতি বছর ডিসেম্বর মাসের 25 তারিখে জেসাসের জন্মদিন পালন করে থাকি আমার বাড়িতে। তো আপনারা হয়তো আমার ব্লগেও দেখেছেন, যারা আমার প্রত্যেক দিনের ব্লগগুলো দেখেন। বেশ কিছুদিন হয়তো আপনাদের সাথে ব্লগ শেয়ার করে উঠতে পারিনি, কিন্তু এবার থেকে ভাবছি আবার ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাটগুলো কি সুন্দর। তো এরপর আমরা এখন চার্চে যাওয়ার জন্য চলে এসেছি। তো দেখুন রাস্তাঘাট বেশ ভালো। যখনই রোড ক্রস করার জন্য কোনো ব্যবস্থা এখানে দেখলাম বেশ সুন্দর, কারণ যখনই আপনি কোথাও রোড ক্রস করতে যাচ্ছেন একটু হাতটা দেখিয়ে ইশারা করে দিলেই গাড়িগুলো যেন থেমে যাচ্ছে, যাতে করে আমাদের চলাচলের কোনো অসুবিধা না হয়। আর জানেন তো এখানে প্রচুর চেঞ্জ হয়ে গেছে, কারণ আগে যখন আমরা 2013-তে এসেছিলাম তখন কিন্তু এই জায়গাগুলো একটু অন্যরকম ছিল, সেইগুলো নতুন নতুনভাবে তৈরি করছেন ওনারা। তো বেশ ভালো লাগছে, কিছু চেঞ্জেস লাগছে। অবশ্য সব জায়গাতেই সেরকম ব্যাপার হয়। দেখবেন আমরা যদি বছরখানেক কোথাও যদি না যাই, সেখানে যদি কোনো রকম উন্নত কিছু জিনিস হয়, তখন কিন্তু আমাদের চোখে সেগুলো চেঞ্জেস মনে হয়। কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন কিন্তু খুবই দরকার। তো সেই রকম সময়ের সাথে সাথে এখানেও পরিবর্তন হচ্ছে। তো দেখুন বেশ সুন্দর লাগছে। আর জানেন তো ভেলোরে না আমাদের বাঙালিরাই যেন বেশি ভিড় করে রয়েছে। আমি তো এখানে মনে হয় তামিল খুব কমই দেখতে পাচ্ছি, বাঙালি মানুষই যেন প্রচুর দেখতে পাচ্ছি। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চ্যাপেলের কাছে চলে এসেছি। আর চ্যাপেলটা দেখুন যতটা হসপিটাল জুড়ে রয়েছে তার মাঝ বরাবর কিন্তু এই চ্যাপেলটা রয়েছে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। চ্যাপেলে ঢোকার সাথে সাথেই সামনেই দেখুন একটা স্ট্যাচু রয়েছে। স্ট্যাচুটা দাঁড়ান একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন স্ট্যাচুটা আমার বেশ সুন্দর লেগেছে। এখানে দেখুন জেসাসের জন্মের যে সময়টা সেটাকে তুলে ধরা হয়েছে। গোয়ালের মধ্যে জেসাসের জন্ম হচ্ছে সেই সময় যে অবস্থাটা সেটা একটা স্ট্যাচুর মধ্যে এখানে রাখা হয়েছে। একটা ছবি রাখা রয়েছে। এখানে কোন কোন ডাক্তার কখন কি বসছেন সেরকম একটা শিডিউল লেখা রয়েছে। আর এখানেও চিকিৎসা করার যে ছবি একটা রাখা হয়েছে। আর সাথে এখানে রয়েছে একটা অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামটা দেখে তো আমার মনটা ভরে গেল। এত সুন্দর সুন্দর মাছগুলো বেশ সুন্দর লাগছে না? আমার ছেলে তো সেখানে গিয়ে আর বাড়ি ফিরতেই চাইছিল না, বলছিল মাছগুলোর কাছেই দেখবে আর দাঁড়িয়েই থাকবে। তো ওকে তো কোনো রকমে বোঝানোর চেষ্টা করলাম যে চলো আমাদেরকে আরও ভেতরে যেতে হবে। আর এই চ্যাপেলটাতে আসার পর মনটার ভেতরটা এতটা শান্তি হয়ে গেল, যেমন আমরা কখনো আমাদের মন্দিরে গিয়ে পরে একটুখানি বসলে যে শান্তিটা পাওয়া যায়, সেরকমই সেই শান্তিটা এখানেও পাওয়া যায়। দেখুন আমাদের যেমন মূর্তি থাকে সেরকম কিন্তু এনাদের এখানে কিন্তু কোনো রকম মূর্তি নেই। এখানে চারিপাশে ফাঁকা, আর মাঝে মাঝে শুধুমাত্র একটা টেবিল রাখা রয়েছে, মাঝে মধ্যে সেখানে একটু গুলদস্তা থাকে। তো এখানের যারা ফাদার রয়েছেন তো ওনাদের বক্তব্য হচ্ছে যে আমাদের ভগবান কিন্তু এক জায়গায় কখনো থাকেন না, উনি সব জায়গায় বর্তমান। আপনি যদি একটা ফুলের দিকেও তাকিয়েও যদি প্রার্থনা করেন সেখানে থেকেও কিন্তু আমাদের ভগবান শুনতে পান। এই কথাটাও কিন্তু সত্যি। আমরা যদি যেখানেই তাকাই না কেন সেখানে তো প্রত্যেকটা জায়গাতে কিন্তু ঈশ্বরের বাস রয়েছে। তাই যেখানেই আমরা প্রার্থনা করি না কেন আমরা সেখানেই ঈশ্বরকে পেয়ে যাব। তো প্রার্থনা আমাদের হয়ে গেছে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে তো এখন ছাড়া পেয়েছে, যেই ছাড়া পেয়েছে দৌড়াতে শুরু করেছে, একদম ফাঁকা রাস্তা, আর দৌড়াত্তি করতে একদম ছাড়ছে না। তো আমিও ছেড়ে দিয়েছি, কারণ সেরকম তো যানজট নেই, কোনো রকম গাড়ি ঘোড়া নেই, তাই কোনো সমস্যা নেই। কিন্তু ওর দিদিয়া কিন্তু ওকে আগলে আগলে রাখছে।
তো আজকে যখন ভাবলাম সন্ধেবেলা একটু ঘুরতে বেরিয়েছি, আর না সেই রকমভাবে এই ট্রেনের জার্নির পর মনে হচ্ছে গা যেন দুলেই চলেছে, তার জন্য ভাবলাম বাড়িতে আর সেরকম কিছু খাবার করব না, আর সাউথেরই আজকে কিছু একটা রেসিপি আমরা ট্রাই করব। তাই চলে এসেছি একটা হোটেলে। এই যে হোটেলটার মধ্যেই আমরা যাব। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা ভেতরের রেস্টুরেন্টে চলে এসেছি। আমাদের রেস্টুরেন্টে যেমন থালা দেওয়া হয়, এখানে দেখুন কলা পাতা দেওয়া হয়েছে আমাদেরকে রেস্টুরেন্টে খাবার দেওয়ার জন্য। তো ছেলে যেহেতু থালা দেওয়া হয়নি, তো কিন্তু বারবার করে ওর বাপির থালা পাতাটাই চাইছিল। তো দেখুন এখানে আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে ইডলি, ইডলি আর সাম্বার দিয়েছে, দু রকমের চাটনি। কি দুর্দান্ত স্বাদ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেমন যেই যা বলুক, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন ডাল ভাতটা সুস্বাদু, সে যেমনই হোটেল হোক, সেই রকম আমাদের এই সাউথের রয়েছে এই ইডলি, সাম্বার, ধোসা, ওনাদের তো এটা প্রধান খাদ্য, তার জন্যই মনে হয় এখানে এতটা সুস্বাদু। আমরা তো খেয়ে সত্যি খুব তৃপ্তি পেয়েছি। আমরা ওয়েস্ট বেঙ্গলেও ধোসা খেয়েছি, ইডলি খেয়েছি, কিন্তু এর মতো স্বাদ আমি আর অন্য কোথাও পাইনি। তাও আগেও এখানে খেয়ে গেছি, যখন আগে এসেছিলাম 2013-তে হাজব্যান্ডের অপারেশন করানোর জন্য, তো তখন বেশ যে স্বাদটা ছিল সেই রকমই স্বাদটা রয়েছে। আর সাথে আমি একটু নিয়েছিলাম ধোসা, কারণ একই রকম খাবার ট্রাই করার থেকে সবগুলো যেন একটু একটু করে ট্রাই করাটাই ভালো, তাহলে সব কিছু স্বাদটাই যেন বোঝা যায়। তো চলুন, খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
চলো।
তো উপরে আমাদের যেহেতু লজ নিয়েছিলাম, তাই উপরে চলে যাচ্ছি। রাত্রি এখন 1:30। হাজব্যান্ডের হঠাৎ করে পেটে ব্যথা শুরু হলো, তাই নিয়ে এসেছি এমার্জেন্সিতে ভর্তি করানোর জন্য। তো এখানে তো এসে নিয়েই সমস্ত টেস্টগুলো শুরু হয়ে গেছে করানোর জন্য, আর আমি এখন বসে রয়েছি মানুষটার পাশে। তো বন্ধুরা, আজকে অনেক রাত হয়ে গেছে, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তো পরবর্তী আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।